হত্যা ও হামলায় জড়িতদের চিহ্নিত করা, বিশ্ববিদ্যালয় ও হল খুলে দেওয়ার চাপ তৈরি করা সহ। বিবৃতিতে দেওয়া বার্তাগুলো হলো রং জানান, হাসপাতালে থাকা আহতদের যথাসম্ভব সহযোগিতার চেষ্টা, সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হন, নিরাপদে থাকুন, চিকিৎসা নিন, গ্রেফতার এড়ান, শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করুন এবং প্রবাসীরা আন্তর্জাতিকভাবে যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে নীতি নির্ধারণ।
পুলিশের কোনো ধরনের কোনো বিরোধ নেই। আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী। নাশকতামূলক যে কর্মকাণ্ডগুলো সংঘটিত হয়েছে এবং দুঃখজনকভাবে কিছু প্রাণহানিও ঘটনা ঘটেছে, এতে করে ঢাকা শহরের যে আমাদের যে 50টি থানা রয়েছে সেই 50টি থানায় এখন পর্যন্ত 264টি মামলা এখন পর্যন্ত রুজু করা হয়েছে। আমার জানা মতে আরও 4-5টি মামলা প্রক্রিয়াধীন রয়েছে। তো এখন পর্যন্ত 264টি, এটি আরও 4-5টা মামলা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে সেই আলোড়ন সৃষ্টিকারী আমাদের পুলিশ অফিসার, বাংলাদেশের শ্রেষ্ঠ পুলিশ অফিসার, বাংলাদেশের গৌরব, উনি কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ওনাকে অনেকবার ওনাকে দেখাইছি, আপনারা ইতিমধ্যে ওনাকে চেনেন। আর সাধারণ জনগণ কিন্তু ওনাকে এখন অনেকেই খুঁজছে, জানি না উনি এখন কোথায় আছে, তবে এটা জানি বর্তমান পুলিশ প্রশাসনে উনি এখন নেই, কোথায় আছে হয়তো গা ঢাকা দিয়ে। প্রিয় দর্শক, একজন সিনিয়র নেতার সাথে কি ধরনের ব্যবহার করেছে আপনারা ইতিমধ্যে এই ভিডিও ক্লিপে দেখেছেন। সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওটি দ্বারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের পুলিশ প্রশাসন বাংলাদেশের কিন্তু গৌরব। অনেক মানুষ তাদেরকে দেখলে দূরের থেকে গালি দেয় এবং বকা দেয়, এটাই তাদের জন্য দোয়া। তো প্রিয় দর্শক, এই পুলিশ প্রশাসন আমরা জানতাম, বাংলাদেশের সাধারণ জনগণ জানতো যে তাদের বাংলাদেশের যে জনগণ তাদের বন্ধু তারা, কিন্তু এই পুলিশ প্রশাসনকে যদি কোনো জায়গা কোনো অকারেন্স হয়, সেখানে যদি পুলিশকে ডাকা হয়, উল্টা বিচার ওই হয়রানির মামলার শিকার হয় ওই সাধারণ জনগণ। এটা আমরা নিচ্ছকে অনেকবার দেখেছি। প্রিয় দর্শক, তেমনটাই হয়েছে এই কর্মকর্তার সাথে, এই রাজনীতিবিদদের সাথে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে গেলে আপনারা ভিডিও ক্লিপটা দেখলে বা আপনারা বুঝতে পারবেন যে কি হয়েছিল, বিগত দিনে পুলিশ প্রশাসনে কি করেছিল। আসলে পুলিশ প্রশাসন কিন্তু বাংলাদেশের জনগণের বন্ধু, আমরা বন্ধু নামেই জানতাম, কিন্তু কোনটা কিছু কিছু লোক, কিছু কিছু অফিসার, সবাই খারাপ না, সবাই ভালো না। প্রিয় দর্শক, এই পুলিশ প্রশাসনকে নিয়ে নানা রকমের তর্ক বিতর্ক চলতেছে এই সাধারণ জনগণের ভিতরে। তো চলুন আগে ভিডিও ক্লিপটা দেখে আসি, তারপরে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
কোনো উপায়ে এই বাংলাদেশকে কোনোভাবেই এই বিএনপি জামাতের হাতে, এই নৃশংসতাকারীদের হাতে, নাশকতাকারীদের হাতে ছেড়ে দেওয়া যায় না। আমার যে পুলিশ ভাইদেরকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এই হত্যাকারীদের বিরুদ্ধে আইনগত প্রতিশোধ আমরা অবশ্যই গ্রহণ করব। বিএনপি এবং জামাত তারা তাদের সমস্ত সন্ত্রাসীদের লেলিয়ে দিয়ে এখানে ব্যাপক পয়সা বিনিয়োগ করে, টাকা বিনিয়োগ করে তারা কিন্তু এই রাষ্ট্র এবং সরকারকে ক্ষতিগ্রস্ত করার জন্য, উৎখাত করার জন্য তারা কাজ করছে। ছাত্ররাই এখন বলছে যে এটি ছাত্রদের আন্দোলনটা আসলে ব্যবহার করে এখানে বিএনপি, জামাত এবং সন্ত্রাসী চক্র সারা বাংলাদেশে এবং ঢাকা শহরের বিভিন্ন সরকারি স্থাপনাগুলোতে যে নাশকতা তারা চালিয়ে যাচ্ছে, আমরা জীবন দিয়ে হলেও এই ঢাকা মহানগর সহ সারা বাংলাদেশের নিরাপত্তা বাংলাদেশ পুলিশ নিশ্চয়তা দিয়েই দেবে, দিয়েই যাবে। কাজেই আপনারা জানেন যে এই ছাত্র আন্দোলন, যেটি ছাত্ররাই এখন বলছে যে এটি ছাত্রদের আন্দোলনটা আসলে ব্যবহার করে এখানে বিএনপি, জামাত এবং সন্ত্রাসী চক্র সারা বাংলাদেশে এবং ঢাকা শহরের বিভিন্ন সরকারি স্থাপনাগুলোতে যে নাশকতা তারা চালিয়ে যাচ্ছে, এই নাশকতার কিন্তু পূর্বাপর ইতিহাস রয়েছে। 2013, 14, 15 এবং 2018 এই যে ধারাবাহিকভাবে যে নাশকতা, এই এখন কিন্তু এই ছাত্র আন্দোলনকে ব্যবহার করে তারা কিন্তু তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য, সরকার পতনের জন্য এই নৃশংস পন্থা যে যারা অবলম্বন করছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ অত্যন্ত শক্তিশালী এবং পেশাদার একটি ইউনিট। ঢাকা মেট্রোপলিটন পুলিশ এই সকল নাশকতাকারীদের কাছে কখনোই আত্মসমর্পণ করবে না। আমরা জীবন দিয়ে হলেও এই ঢাকা মহানগর সহ সারা বাংলাদেশের নিরাপত্তা বাংলাদেশ পুলিশ নিশ্চয়তা দিয়েই দেবে, দিয়েই যাবে।
এখন আপনি যেটা বলছিলেন যে ইতিমধ্যে কিন্তু রায় হয়ে গেছে এবং আগে থেকে শিক্ষার্থীরা বলে আসছিলেন যে তারা আসলে এই যে নাশকতা করা হচ্ছে তার সঙ্গে তারা জড়িত না। এখন তো মোটামুটি পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে। যারা এই নাশকতাগুলো করছে তাদের ধরতে আপনারা কি ধরনের ব্যবস্থা নেবেন?
নিশ্চিতভাবেই আমাদের যারা ডিটেকটিভ ব্রাঞ্চ রয়েছে, আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলি রয়েছে, তারা কিন্তু যারা এই নাশকতার পেছনে জড়িত, এই আপনারা দেখেছেন গত 2-3 দিন যাবতে যারা ছাত্র আন্দোলনের নেতৃত্বে দিচ্ছিলেন তারা কিন্তু বারবার বলছে যে এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম, এই নাশকতা, অগ্নি সন্ত্রাসের সঙ্গে তাদের কোনো, ছাত্রদের কোনো সম্পর্ক নেই। একটি তৃতীয় পক্ষ, এখানে তৃতীয় পক্ষ আমি স্পষ্ট বলতে চাই, এখানে বিএনপি এবং জামাত, তারা তাদের সমস্ত সন্ত্রাসীদের লেলিয়ে দিয়ে এখানে ব্যাপক পয়সা বিনিয়োগ করে, টাকা বিনিয়োগ করে তারা কিন্তু এই রাষ্ট্র এবং সরকারকে ক্ষতিগ্রস্ত করার জন্য, উৎখাত করার জন্য তারা কাজ করছে। কাজেই তাদেরকে ধরার জন্য, তাদেরকে আইনের আওতায় আনার জন্য যত ধরনের ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন, আমরা সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করেছি এবং করব। এবং আমি আবারও বলছি যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলেছেন, আমাদের অভিভাবক আইজিপি স্যার বলেছেন, আইনের সর্বোচ্চ ব্যবহার। আপনি বুঝে নেবেন এই শব্দটি, এই বাক্যটির মধ্য দিয়ে আমরা কি বোঝাতে চাচ্ছি। আইনের সর্বোচ্চ ব্যবহার করতে আমরা কিন্তু পিছপা হব না। আমরা যখন যেখানে যা প্রয়োজন আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব। কোনো উপায়ে এই বাংলাদেশকে, বঙ্গবন্ধুর বাংলাদেশকে কোনোভাবেই এই বিএনপি জামাতের হাতে, এই নৃশংসতাকারীদের হাতে, নাশকতাকারীদের হাতে ছেড়ে দেওয়া যায় না। আমার যে পুলিশ ভাইদেরকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এই হত্যাকারীদের বিরুদ্ধে আইনগত
আবারও কিন্তু শুরু হয়ে গেল, রাজনীতির মাঠ গরম হয়ে গেল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সাথে আরও কিছু ভিডিও ক্লিপ শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের রুমিন ফারহানা আপু, উনি কিন্তু চেতে গেছে। রুমিন ফারহানা কিন্তু একজন ব্যারিস্টার, তিনি কিন্তু সাধারণ কোনো কর্মী না এবং বিএনপির ভালো একজন নেত্রী। প্রিয় দর্শক, এই ভালো একজন নেত্রী বিএনপির ব্যারিস্টার ছিলেন, উনি সাবেক ব্যারিস্টার, উনি কিন্তু এখন পুরা গরম বানায় ফেলতেছে সোশ্যাল মিডিয়া এবং বক্তব্যর যে জ্বালামুখী বক্তব্য দিছে, সেই জ্বালামুখী বক্তব্য কিন্তু বাংলাদেশের আইন ব্যবস্থা নিয়ে করা হয়েছে। প্রিয় দর্শক, উনি বলতেছে যে আমাদের তারেক রহমানকে দেশে আসতে দেয় নেই, আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে দেশে আসতে দেয় নেই, চেয়ারপারসনকে জেল খাটাইছে, এখনও উনি অসুস্থ, ওনাকে বিদেশ নেওয়া হয় নাই, ওনাকে বিদেশে চিকিৎসার জন্য যেতে দেওয়া হয় নাই। বিগত সরকার, বিগত দিনের সরকার ওনাকে নিষেধাজ্ঞা দিয়েছিল। প্রিয় দর্শক, এই যদি হয় আমাদের বর্তমান অবস্থা, তাহলে সামনের দিনগুলো কীভাবে যাবে হয়তো আপনারা একটু ভেবে নেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াইতে চাই না। এই রুমিন ফারহানা আপু সেই জ্বালামুখী বক্তব্য তো কি বলেছিল আপনারা ভিডিও ক্লিপটা দেখেন, ভিডিও ক্লিপটা দেখলে বুঝতে পারবেন কি বলেছিল এবং এই নেত্রী কি বলতে চায়। প্রিয় দর্শক, এই রুমিন ফারহানা আপু কিন্তু রাজপথে অনেক রক্ত ঝরাইছে, এ রাজপথে কিন্তু উনি ছাড়ে নাই, এ রাজপথে কিন্তু অনেক অবহেলিত হয়েছে এবং সাধারণ মানুষের মাঝেই সবসময় চেষ্টা করছে এই রুমিন ফারহানা আপু থাকতে। তো চলুন সেই রুমিনা আপু কি বলে এই সাধারণ জনগণের পক্ষে এবং বিএনপি চেয়ারপারসনের পক্ষে, চলুন আমরা সেই জ্বালাময়ী বক্তব্যটা দেখি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান থেকে শুরু করে আমাদের ওয়ার্ড লেভেল পর্যন্ত, আমাদের থানা পর্যন্ত অসংখ্য নেতা কর্মী তারা ঘরে থাকতে পারে নাই। এক একজনের বিরুদ্ধে কয়েক শত করে মামলা, হেফাজতে গিয়ে আমাদের নেতা কর্মীদের নির্যাতন, আমাদের নেতা কর্মীদের গুম করা, মামলা দেয়া অনেক হয়েছে, আর হবে না। আমি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনকে বলবো, আওয়ামী লীগ থেকে খুব সাবধান। যতবার তারা ক্ষমতায় আসছে তারা আপনাদের ব্যবহার করেছে, যতবার তারা ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তখনও তারা আপনাদেরকে ব্যবহার করেছে। কই বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তো এইরকম হয় নাই যেটা আমরা নাসিরনগরে দেখেছি, রামুতে দেখেছি, যশোরে দেখেছি, অভয়নগরে দেখেছি, কুমিল্লাতে দেখেছি। পূজা আসলেই একটা আতঙ্ক, কি জানি কি হয়, কি জানি কি হয়। আমাদের সময় তো এরকম হয় নাই। আমি একটা কথা আজকে আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি, ইনশাল্লাহ যদি আপনাদের সকলের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করে, একজন মুসলমান, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, কোন রকম কোন বৈষম্য হবে না। বাংলাদেশে আমার যতটুকু অধিকার, আমার বোন নিপুণের যতটুকু অধিকার, আমার দাদা জয়ন্তের যতটুকু অধিকার, আমার দিদি অপর্ণার যে অধিকার, সেই একই অধিকার বাংলাদেশের 17 কোটি মানুষ ভোগ করবে ইনশাআল্লাহ।